সাধু সঙ্গ করলেই জীবের চিত্ত এই চিত্ত দর্পণটা মার্জিত হবে। যেমন আয়নায় ধুলো পড়ে গেলে প্রতিচ্ছবি নিজের মুখটা দেখা যাবে, ধুলোটা পরিষ্কার করা লাগবে, এই চিত্ত দর্পণটাও মার্জিত করা লাগবে, মানে পরিষ্কার করা লাগবে, তবে রাধা মাধবের চিত্রপট এই চিত্ত দর্পণে ফুটে উঠবে, তার আগে নয়। কিন্তু বাবা এখন সাধু সঙ্গ করতে বড় ব্যথা লাগে। কেন জানেন তো মা? কারণ সাধু সঙ্গ করাটা আমাদের এ জন্ম থেকে ঠিক করা নয়। আপনি চাইলেই সাধু সঙ্গ করতে পারবেন না। শাস্ত্রে বলছে পূর্বজন্মের থাকে যদি কোনো সুকৃতি সঞ্চয় ইহ জন্মে হয় তবে সাধু গুরু বৈষ্ণব
বৈষ্ণব উপচয়।
পূর্বজন্মের থাকে যদি কোনো সুকৃতি সঞ্চয়, এই জন্মে নয়। তুমি যদি আগের জন্মে কোনো সুকৃতি করে থাকো, কোনো ভালো কাজ করে থাকো, তবে এ জন্মে তোমার সাধু সঙ্গ করার সৌভাগ্য হবে, নচেত নয়। কিন্তু তথাপিও ভেবে দেখা লাগে মা, কত ভাগ্যবান ভাগ্যবতী আমরা, আমাদের মতো পাপী মূঢ় কলিহত জীবকে উদ্ধার করাবার জন্যে ভগবান স্বয়ং কি করেছে তোমার পিতামাতা তোমার জন্য? জন্ম দিয়েছে কিমা জন্ম দিয়েছে, সব নারী দেয়, এটাই তো সৃষ্টির নিয়ম। কিন্তু সৃষ্টিতে এরকম নিয়ম আছে ভগবান তোমার জন্য ভিখারি হয়ে যাবে। নারী যদি মা হতে না পারে তার নারী জন্ম বৃথা। এটা সৃষ্টির নিয়ম। সৃষ্টিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নারীর জন্ম, হ্যাঁ করেছে তোমার পিতা মাতা, কিন্তু তোমার ভগবান যতটা করেছে ততটা না। সে তার সব ত্যাগ করে দিয়েছে। সারা গায়ে কোথাও অলংকার নেই, দামি বসন নেই। যিনি জগৎ সংসারের মালিক, ভেবে দেখুন তো, যদি কেউ আজকের সমাজে কোটি টাকার মালিক হয় তার বড় অহংকার, সবার সঙ্গে মিশতে চায় না, মানুষকে মানুষ বলে মনে করে না। মনে রাখবেন, যারা মানুষকে মানুষ বলে মনে করে না তারা আসলেই নিজে মানুষ নয়। মানুষ হলে তো মানুষকে মানুষ বলে মনে করবে, মানুষই তো সে নিজে নয়। টাকার অহংকার এমন হয়। তাহলে যার এ জগতে কোটি টাকার মালিক হয়ে যার এত অহংকার, সারা জগৎ সংসারটা যার, তার কোনো অহংকার আছে? থাকলে কি আর তোমার দ্বারে ভিখারি হয়ে দাঁড়াতে পারতো? দাও না একটু প্রেম ভিক্ষা। ওগো এত কষ্ট করে হাতে ধরে পায়ে ধরে নাম প্রচার করেছিল বলেই তো আজকে আপনি আমি আমার মতো মূর্খ কলিহত জীব এত সুন্দর হরিবাসরে বসে আনন্দ করতে পারছি। তাই গৌর হরি বল, তাই যাকে ছাড়া, যাদেরকে ছাড়া, যাদের কৃপা না হলে, যাদের করুণা না হলে, যারা ত্যাগ না করলে আমরা এত সুন্দর করে আনন্দ করতে পারতাম না।
হরি বল, হরি বল।
তাদের নামে একবার সবাই মিলে জোরে উলু ধ্বনি, উলু ধ্বনি। আমার গৌর এলো রে, এই সোনার নদিয়া উলুধ্বনি না হলো না, উলুধ্বনিতে যেন এইটাই সোনার নদিয়া হয় সেইটা নয়, তো এই রকম নদিয়া যেন তৈরি হয়, এটা এরকম উলুধ্বনি লাগবে। সবাই মিলে, সবাই মিলে। আমার গোবরে লরে এই সোনার নদিয়া উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লরে,
আমাদের গৌরে লোরে সোনার নদিয়ায় হরিধ্বনি উলুধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
আমাদের গৌরে লোরে সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
গৌরে লরে সঙ্গে, গৌরের সঙ্গে কে এসেছে? হ্যাঁ দেখো গৌরে লরে সঙ্গে নিতাই এলো রে,
গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে।
আমাদের গৌরে লরে
সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
কারা কারা গৌর হরিকে দেখতে চান বড় বড় বাহু তুলে, যারা যারা দেখতে চান, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়,
কে কে তোরা গৌর দেখবি আইরা ছুটে আয়,
কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়,
কে কে তোরা গৌর দেখবি আইরা ছুটে আয়।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌরে লরে
আমাদের গৌরে লোরে সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নাদা ভেসে যায়,
শান্তিপুরে ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নাদা ভেসে যায়।
গৌরে লরে
সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌরে লোরে নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে।
যাই হোক, আসুন আমরা বিষয়বস্তু আস্বাদন করি। তাহলে মা, কোন ভক্তের কথা আজকে আমরা আস্বাদন করবো বললাম? বিহারীলাল। বাহ, ভুলে গেলে হবে? এরই মধ্যে যদি ভুলে যাও, আমি বাড়ি না যেতে যেতে তো আমাকেই ভুলে যাবে। বিহারী, যার মায়ের নাম মায়াবতী, পিতার নাম দ্বিজ ঘোষ। আপনারা মা হয়েছেন তো, মা হতে যে কষ্টটা আমরা সব নারী সহ্য করি আজকে বহু যুগ যুগান্তর ধরে। নারী সৃষ্টি থেকে আমরা নারী যে আবার সৃষ্টি করে এই নিয়মে আমরা অভ্যস্ত। কিন্তু যতই এগিয়ে আসুক না কেন, যতই সবাই ভাবুক না কেন, চলো তো নারী তো মা হবেই, কিন্তু নারী হতে গেলে যে কি কষ্ট সেটা একটা নারী বোঝে, তাই তো মা? মায়াবতী মা ছোটবেলায় পিতামাতা হারা, আগে আপনারা সবাই জানেন আগেকার দিনে খুব অল্প বয়সে বিবাহ হতো। হয়তো এখানে তারা ঠাম্মারা বসে আছেন, খুব ছোটবেলায় বিয়ে হয়েছে তো, কি জ্বালা। হরিবল হরিবল, দুনিয়াটাকে চিনতে না চিনতেই ঘাড়ে দায়িত্ব চাপিয়ে দিল। রাধে রাধে। তো মায়াবতী মায়েরও বিবাহ হয়েছে, স্বামী স্ত্রী দুজনার সুখের সংসার, গৌর গোবিন্দ সেবা দিয়ে ভালোই দিন চলে যায়। গৌর গোবিন্দ কৃপায় মায়াবতী মা গর্ভবতী হলেন। আরো আনন্দের খবর, দুজনার সংসারে তিনজন হবে, কিন্তু মা সবার কপালে সুখ হয় না, তাই তো? মায়াবতী মা গর্ভবতী হবার কিছু মাস পর মায়াবতী মায়ের স্বামী দ্বিজ ঘোষ মারা গেলেন।
হরি বল হরি বল।
এবার অনুভব করে দেখেন তো মা, ওই মেয়েটা কোথায় যাবে? না বাবা মা আছে, না স্বামী আছে, কার কাছে গিয়ে দাঁড়াবে? আছে কেউ এই সংসারে তার নিজের বলতে? বাবা মায়ের মতো করে কেউ ভালোবাসে গো? ঠিক আছে, তারা নেই, স্বামী আছে। স্বামী যদি না থাকে, এইবার হরিবল হরিবল। মায়াবতী মা শুধু দয়াময়কে জানায়, দয়াময়, শুনেছি এ জগতে তোমার ইচ্ছা বিনা কিছু হয় না, আর তোমার উপর বিশ্বাস রাখলে তুমি তাকে হারতে দাও না, কি তাই তো? প্রমাণ অর্জুন আর যুধিষ্ঠির কুরুক্ষেত্রের যুদ্ধে, তাই তো? দল ভারী কার ছিল, যুধিষ্ঠির না অর্জুনের? দুর্যোধনের না অর্জুনের? অর্জুনের না। দল ভারী কার ছিল? দুর্যোধনের দল ভারী ছিল। তার মানে দলে অনেক লোক ছিল এবং মহাযোদ্ধারা, বীররা ছিল, কিন্তু জয়কার হলো অর্জুনের। দুর্যোধন পরাজিত হলেন দল ভারী থাকার সত্ত্বেও। প্রমাণ এখান থেকে আমরা প্রমাণ পেয়ে যাই যে ভগবানের প্রতি, ভগবানের চরণে যেজন বিশ্বাস রাখে আর ভগবান যার হাতটা একবার ধরে, পৃথিবীর কোনো ক্ষমতা নাই তাকে হারিয়ে দিতে পারে।
হরি বল হরি বল হরি বল
তাই বিশ্বাস রাখো মন থেকে, যা হচ্ছে হোক, শুধু তুমি আমার পাশে থেকো। মায়ের এই বিশ্বাস, তোমার ইচ্ছা বিনা তো কিছু হয় না। যদি আমি একদিনও তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে থাকি, যদি আমি একটা দিনও তোমাকে নিজের বলে মেনে থাকি, যত দুঃখই তুমি আমাকে দাও, তুমি আমার পাশে থেকো।
হরি বল
দুঃখ সহ্য করে নেব, কষ্ট সহ্য করে নেব। আরে এ জগতে সবই তো মায়া। পিতামাতা কদিন আগে ছেড়ে চলে গেছে, না হলেও কিছু বছর পর তো ছেড়ে যেত। স্বামীও তো কিছু বছর পর ছেড়ে যেত নাকি? কেউ তো স্থায়ী নয়, স্থায়ী তো তুমি। তাই তুমি আমার হাতটা ধরো, দুনিয়ায় আর কাউকে লাগবে না।
হরি বল হরি বল
মায়াবতী মায়ের এত বিশ্বাস। ওগো, সুসন্তান পেতে গেলে সুমাতা হওয়া লাগবে না। বলে না যে কুসন্তান যদিও হয়, কুমাতা কভুও নয়, কিন্তু আমি বলবো মাতা যদি সুমাতা হয়, সন্তান কুসন্তান হবে না।
হরি বল হরি বল
তাই গৌর হরি বল হরি বল। কারণ মাটি যদি ভালো হয় ফসল ভালো হবে। মাটি যদি ভালো হয়, মা টি, মা টি, আমার গর্ভে ধারিণী মা টি যদি ভালো হয়, সকল সন্তান ভালো হবে। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি গৌর হরি বল হরি বল হরি বল।
কিন্তু মা ওই গর্ভে সন্তান নিয়ে মা তো আর কাজ করতে পারছে না, কোথাও যেতে পারছে না, কি কষ্ট। এইবার আশেপাশের মানুষের সহযোগিতা মা লাভ করতে শুরু করলো। এখন দেখেন মা, সবার মনেই তো মানসিকতা আছে। আশেপাশের মানুষের সহযোগিতায় গর্ভের মধ্যে বেড়ে উঠছে সন্তান। মায়াবতী মা ধীরে ধীরে দিন অতিবাহিত করছে। আজ 10 মাস 10 দিন পূর্ণ হয়েছে। 10 মাস 10 দিন পূর্ণ হয়েছে। কি হয়েছে গো মা? আজ শুভ দিনে শুভক্ষণে জন্ম লইলা।
শুভ দিনে শুভক্ষণে জন্ম লইল,
শুভ দিনে শুভক্ষণে জন্ম লভিল,
আর শুভ দিনে শুভক্ষণে জন্ম লইল।
মায়াবতীর কলে গো সন্তান আসিল,
আজ মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল,
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল।
আজ মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল।
নানা আনন্দ আর ধরে না, নানা আনন্দ আর ধরে না, ঘরে ঘরে উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি
আনন্দ আর ধরে না, মায়ের আনন্দ আর ধরে না, মায়ের আনন্দ আর ধরে না,
ঘরে ঘরে
উলুধ্বনি,
মায়ের আনন্দ ধরে না,
উলুধ্বনি, ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ ধরে, ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ ধরে না, ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
আইনা ঘরে ঘরে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। আরে মায়াবতীর ছেলে হয়েছে, মায়াবতীর ছেলে হয়েছে, তোর সব দুঃখ চলে যাবে। কিরে মেয়ে হয়নি, কি হয়েছে? দেখেছো কাণ্ড? ছেলে হয়েছে বলে নাচ দেখেছো? মেয়ে হলে ঠ্যাং খোঁড়া করে নিয়ে পড়ে থাক, তাই না? আজকেও আমাদের সমাজে এরকম আছে, কি আছে না নেই? তা মা ছেলে হলে বেশি আনন্দ না মেয়ে হলে বেশি আনন্দ? ছেলে হলে বেশি আনন্দ। তা ভালো কোনটা, মেয়ে না ছেলে? এখন মেয়ে, আগে ছেলে ছিল। এখন মেয়ে হলে কষ্ট হয় না? দেখবো যদি কারো ঘরে দুটোর বেশি তিনটে মেয়ে হয়, দেখবো খবর নিয়ে। হাই দিদি কি কষ্ট, তোমার মেয়ে হয়েছে, আবার মেয়ে? আরে যেন আকাশ ভেঙে মাথায় পড়ে গেল। আরে কি হয়েছে? লক্ষ্মী হয়েছে। আরে লক্ষ্মী হয়েছে তো হাসো না। জানেন কেন ছেলে দরকার? বলে ছেলে হলে আনবে, মেয়ে হলে, এই জন্যে মা দুঃখ, তাই তো? রাধে রাধে। বলে দেখো পরিষ্কার কথা, মেয়ে হলে পরের ঘরে দিতে হবে, ছেলে হলে এখন সিঁড়ির তলায় রাখুক আর বেরি করে দিক ঘর থেকে, তাও তো দুবেলা দুমুঠো ভাত দেবে, কি তাই তো? এই জন্য ছেলে দরকার তো, হ্যাঁ কি না? দরকার নেই? বলে এখন আর দরকার নেই। মানে জ্বালা বুঝতে পারছে মা, যারা বুঝতে পারছে তারা বলছে। একটা ছেলে একটা মেয়ের মধ্যে তফাৎ দেখুন, আজ নয় সব দিনের কথা বলছি আমি, তফাৎটা মিলিয়ে নেবেন। একটা ছেলে একটা মেয়ে যদি কোথাও বাইরে চাকরিতেও যায়, ঘরে এসে আগে জিজ্ঞেস, বাবা খেয়েছে, বাবা এসেছে কি, বাবা শরীর ভালো আছে তো, কি মা ঠিক। যদি মেয়ের বিয়েও হয়ে যায়, দেখবেন মেয়ে কিন্তু প্রতিদিন ফোন করে, কি করে তো? একটা ছেলে দেখবেন রাত্রি 12টার পর মাকে ফোন করছে, ও মা শুয়ে পড়ো শুয়ে পড়ো, আমি বন্ধু বাড়িতে রয়ে যাচ্ছি। রাত্রি 2টোর পর এসে ডাকছে, ও মা ঘুম থেকে ওঠো না গো, দরজা খোলো না গো। আরে কি হয় না হয় না। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আপনি কি বলবেন, একটা ছেলে ভালো না একটা মেয়ে ভালো? মেয়ে ভালো না? তাহলে মেয়ের এখনো পর্যন্ত আমাদের সমাজে ছেলে বেশি গুরুত্ব পায় কেন? শুনে রাখো মা, ওই দুবেলা দুমুঠো ভাত পাওয়ার জন্যে নয়, তুমি বেঁচে থাকতে তোমার ছেলের কোনো প্রয়োজন নেই। তোমার মরে গেলে যেদিন তুমি হরিবল হয়ে যাবে তবে তোমার ছেলের দরকার। পুত্রপিণ্ড প্রয়োজন। মৃত্যুর পর আমাদের আত্মা পুত নামক নরকে গিয়ে উপস্থিত হয়। কি নরক? পুত। দেখুন তো, পুত আর পুত্রর সঙ্গে মিল আছে। এই পুত শব্দ থেকেই পুত্র শব্দটা এসেছে। পুত নরক। তুমি যত পুণ্য কর্ম করো, পুত নামক নরকে তোমাকে যেতেই হবে। উদ্ধার কি করে পাবো? যদি সন্তান পুত্র হয়, মানে ছেলে হয়, সে যদি পিণ্ড দান করে তবে পুত নামক নরক হতে উদ্ধার। তাহলে মেয়ে কি পিণ্ড দান করতে পারবে না? কেন পারবে না? অবশ্যই পারবে, যতদিন না তার বিবাহ হয়। কন্যার বিবাহর আগে যদি পিতামাতা গত হয়ে যায়, যদি সেই কন্যা পিণ্ডদান করে উদ্ধার হবে, কিন্তু বিবাহ হয়ে গেলে আর হবে না। কেন হবে না? কারণ সেই মেয়েটি পরগোত্রে চলে গেল। গোত্র কি জানা আছে? গোত্র কি? সে তো সবার গোত্রের নাম আলাদা আলাদা, কিন্তু এই শাণ্ডিল্যটা মানেটা কি? বলবো না? বলবো না? বলবো। সব বলে দিলে পরের বছর আর ডাকবে না। ডাকবে? রাধে রাধে। তাহলে বাবা একটা গোত্রের নাম বলেছে, কি গোত্র বলেছে? শাণ্ডিল্য। এটাই বলি। এবার যার যা গোত্র আছে মনে মনে ধরে নিন, দিয়ে আমার কথাটা মিলিয়ে নিন। শাণ্ডিল্য যাদের গোত্র, তারা শাণ্ডিল্য মুনির বংশধর। যার যা গোত্র আছে প্রত্যেকটি একটি করে মুনির নাম। সেই মুনির আমরা, মুনি থেকে আমরা এসেছি, তার বংশধর, তো সেটাই আমাদের গোত্র। বোঝা গেল? এখন কন্যার বিবাহ হয়ে গেল মানে পরগোত্রে চলে গেল, তাহলে সেই কন্যা আর আমার বংশের রইল না, তাহলে পিণ্ডদান করলে কাজ হবে না। এই জন্যে ছেলের প্রয়োজন হয়, তুমি মরে গেলে যাতে তোমাকে পিণ্ড দিতে পারে। রাধে রাধে। বোঝা গেল? তাহলে আজকে মায়াবতী মায়ের সন্তান হয়েছে কি সন্তান? পুত্র সন্তান। এখন বাবা ওই ছোট্ট ছেলেটাকে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছে রাধা মাধবের চরণে। মায়ের ভক্তিটা কেমন দেখেন। আপনারা মা হয়েছেন, মায়াবতী মা মা হয়েছে। ওই সদ্যজাত ছোট্ট ছেলেটাকে রাধা মাধবের ঘরে যে রাধা মাধবের চিত্রপট আছে সেখানে শুইয়ে দিয়ে বলছে, মাধব নাও তোমার সন্তান তোমায় দিয়ে দিলাম। এ জগতে আমার বলে কিছু আছে? সবই তো তোমার, তুমি কৃপা করে আমাকে দিয়েছ, আমি তোমাকে দিয়ে দিলাম, তোমার চরণে সঁপে দিলাম। এর জন্যে তুমি যা ভালো বুঝবে তাই করো। এখন গোবিন্দকে যদি আমি সন্তান দিয়ে বলি তোমার সন্তান তুমি নাও, সে কি এসে খাইয়ে দিয়ে যাবে না পরিয়ে দিয়ে যাবে? তা কর্ম তোমাকে করতে হবে না। ওই ছোট্ট ছেলেটাকে মা কোলে নিয়ে শুরু করলো পরের বাড়ি কাজ করা। মনে রাখবেন মা, হয়তো কথাটা বাবাদের খারাপ লাগতে পারে, কিন্তু সত্য সত্যই হয়।